নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তে বিস্তারিত খবরগুলির দিকে। ফের পরিযায়ী শ্রমিকের মৃত্যু। মধ্যপ্রদেশে কাজে গিয়ে মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছে পশ্চিমবঙ্গের মালদার তিন পরিযায়ী শ্রমিকের। এই ঘটনা শুধু তাদের পরিবার নয়, শোকাচ্ছন্ন হয়েছে গোটা গ্রাম। ঘটনা ইংলিশ বাজার ব্লকের অমৃতি গ্রাম পঞ্চায়েত এলাকার।
উৎসবের মরশুমেও ছড়িয়ে পড়ল বিষাদের আবহ। মধ্যপ্রদেশে কাজে গিয়ে মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছে পশ্চিমবঙ্গের মালদার তিন পরিযায়ী শ্রমিকের। বিদ্যুতের টাওয়ার ভেঙে প্রাণ হারিয়েছেন আজমির মোমিন, সিন্টু মোমিন এবং মোবারক নাদাব। এই ঘটনা শুধু তাদের পরিবারের নয়, শোকাচ্ছন্ন গোটা গ্রাম। ইংলিশ বাজার ব্লকের অমৃতি গ্রাম পঞ্চায়েতের বানিয়া গ্রামের বাসিন্দা আজমির মোমিন ষোলো দিন আগে মধ্যপ্রদেশের সিধি জেলায় বিদ্যুতের টাওয়ার তৈরির কাজে গিয়েছিলেন। দুই ছেলের পড়াশোনার খরচ এবং ঋণের বোঝা সামাল দিতে বাধ্য হয়ে ভিন্ন রাজ্যে পাড়ি দিতে হয়েছিল তাকে। পরিবারের সঙ্গে থাকার স্বপ্ন নিয়ে কাজ করতে গিয়েও আর ফেরা হলো না তার। স্ত্রী মিনা বিবি, যিনি বর্তমানে ন মাসের গর্ভবতী, এই শোক সামলাতে পারছেন না। একই ঘটনা ঘটেছে অমৃতি গ্রাম পঞ্চায়েতের লালাপুর এলাকার বাসিন্দা সিন্টু মোমিনের সঙ্গে। তিন নাবালক সন্তান এবং স্ত্রীর মুখ চেয়ে জীবিকা সন্ধানে বেরিয়ে বিদ্যুতের টাওয়ার ভেঙে প্রাণ হারালেন তিনিও। পরিবারের একমাত্র উপার্জনশীল ব্যক্তি ছিলেন তিনি। তার মৃত্যুতে দিশেহারা পরিবার। মালদার ইংলিশ বাজার ব্লকের ফুলবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের মোবারক নাদাবও একই পরিণতির শিকার। পরিবারের একমাত্র উপার্জনশীল ছিলেন তিনি। তার মৃত্যুতেও গোটা পরিবার শোকস্তব্ধ। ঘটনার খবর পেয়ে মৃত শ্রমিকদের বাড়িতে ছুটে যান জেলা পরিষদের সদস্য জুয়েল রহমান সিদ্দিকী। তিনি পরিবারের পাশে থাকার আশ্বাস দেন এবং ক্ষতিপূরণ ও সরকারি সাহায্যের প্রতিশ্রুতি দেন। এই ঘটনাকে কেন্দ্র করে তিনি কেন্দ্রের একশো দিনের কাজের প্রকল্পের বন্ধ হওয়া নিয়ে তীব্র সমালোচনা করেন। অন্যদিকে তৃণমূলকে পাল্টা কটাক্ষ করেছে বিজেপি। বিজেপির দাবি, এই রাজ্যে কাজ নেই, তাই ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে শ্রমিকেরা।
কী করবে, এখানে তো কাজ মিলছে না, টোটো এলিয়েছে তো এখানে পাশে ভাড়া মিলছে না, কী করে বাচ্চাদেরকে পোষবে, সেই জন্যে ভাড়া ভুট্টি হচ্ছে না। কিস্তির টোটো নিয়েছে, এখানে টোটো নিয়ে যাচ্ছে তো ইনকাম হয়নি, তার জন্যে চলে গেছে বাহার কি যে হয় আমাকে তো কিস্তি দিতে হবে, তো ওখান থেকে বেশি টাকা পাবো তো কিস্তি দেবে, আমার সংসারে চলবে, এটার জন্যে বাহার গিয়েছিল।
এখন পরিবারে কে কে থাকে?
এখন থাকলো আমার তিনটা নাতি আর আমার মেয়ে।
কিভাবে চলবে সংসার?
কি চলবে, এটা দিবে সরকার, এটা ওর ব্যবস্থা করবে। ওর উপরে আমরা আমার তিনটা নাতির আমার মেয়ে এটা সহযোগিতা করতে হবে।
লোন নিয়েছিলাম, লোনের জন্য গেছিলো বাইরে খাটার জন্য। দেড় লাখ টাকা লোন নিয়েছি আমি, বাইরে গেছিলো, এই লোন টোন শোধ করে বাড়ি আমি যাব। তো আমি বললাম কি চলে যা, আমার এরকম জানা ছিল। আমি বললাম কি যা টাকা আমার কাছে লাগবে। তো ওই বাইরে গেছে, আজকে ষোলো দিন হলো।
এরা পনেরো ষোলো দিন আগে গেছিলো টাওয়ারের কাজে। টাওয়ারের কাজে গিয়ে কালকে আমরা খবর পেলাম যে টাওয়ার উল্টে আমার ভাই আর পাশের একজন আছে মারা গেছে। আর তারপরে কালকে ওদের পোস্টমর্টম হয়েছে, আজকে যে কোনো সময় ছাড়বে। বাড়িতে বাড়ির আর্থিক অবস্থা ভালো ছিল না, এই কারণে ওরা বাইরে কাজে গেছিলো।
আমরা প্রতিদিনই সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি মালদা জেলা বা পশ্চিমবঙ্গ থেকে শ্রমিকরা বাইরের রাজ্যে কাজ করতে গিয়ে কোনো না কোনো দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে, তাদের প্রাণহানি ঘটছে, কেউ মাটি চাপা পড়ছেন, কেউ টাওয়ার থেকে পড়ে যাচ্ছেন। আজকে রাজ্যে কোনো কাজ নেই। তৃণমূল এই রাজ্যে বারো তেরো বছরে কোনো কর্মসংস্থান করতে পারল না। স্বাভাবিকভাবে প্রতিটা জেলা থেকেই, মালদা জেলা থেকে, আমাদের মালদা জেলা থেকে অন্ততপক্ষে প্রায় পাঁচ লক্ষ মানুষ পরিযায়ী শ্রমিক হিসাবে প্রতি বছর যায়। আর প্রতিদিনই আমরা শুনতে পাই কখনো মোথাবাড়ির, কখনো কালিয়াচকের, কখনো চাঁচলের শ্রমিকদের মৃত্যু ঘটছে।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
মালদায় ঘটল মর্মান্তিক বীভৎস ঘটনা। উদ্ধার হলো খড় দিয়ে পোড়ানো আধ পোড়া মৃতদেহ। স্থানীয়দের অনুমান, দগ্ধ দেহ সম্ভবত কোনো মহিলার। খবর পেয়ে চাঁচল থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে যায় এবং ঘটনা তদন্ত শুরু করে পুলিশ।
মালদায় ঘটল মর্মান্তিক বীভৎস ঘটনা। ব্লক অফিস থেকে সামান্য কিছুটা দূরেই আমবাগানের মধ্যে উদ্ধার হলো খড় দিয়ে পোড়ানো আত পোড়া মৃতদেহ। স্থানীয়দের অনুমান, দগ্ধ দেহ সম্ভবত কোনো মহিলার। তাকে বাইরে কোথাও কিংবা ঘটনাস্থলে খুন করে প্রমাণ লোপাটের জন্য দুষ্কৃতীরা আগুন ধরিয়ে দেহ পুড়িয়ে দিয়েছে। শুক্রবার সাত সকালে এমনই চাঞ্চল্যকর ঘটনাকে ঘিরে ব্যাপক আতঙ্ক ছড়ায় মালদা চাঁচল দু নম্বর ব্লকের মালতীপুর এলাকার বিডিও অফিসের পেছনের আমবাগান এলাকায়। জানা গেছে, এদিন খুব সকালের দিকে স্থানীয়রা আমবাগানের মধ্যে আগুন জ্বলতে দেখেন। এরপর স্থানীয়রা ঘটনাস্থলে গিয়ে লক্ষ্য করেন খড়ের আগুনে মৃতদেহ জ্বলছে। দেহের বেশিরভাগ অংশই পুড়ে ছাই হয়ে গেছে, পায়ের অংশটুকু বাকি পড়ে আছে। এই বীভৎস ঘটনার কথা জানাজানি হতে এলাকার ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক তৈরি হয়। বহু মানুষ ঘটনাস্থলে ভিড় জমায়।
এক মহিলা, অজ্ঞাত পরিচয় মহিলা, ওর প্রায় গোটা দেহই পুড়ে গেছে, শুধু পা দেখা যাচ্ছিল, বাকি শরীর চেনা যাচ্ছে না। তো এটা অভাবনীয় ব্যাপার। আগে আমরা ওই সিআইডি, ক্রাইম সিন এগুলোতে দেখতাম, এখন বাড়ির গড়াতে দেখছি।
খবর পেয়ে চাঁচল থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে যায়। প্রথমে পুলিশ আতপোড়া দেহের অংশটুকু উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়, পরে ঘটনা তদন্ত শুরু করে। স্থানীয়দের অনুমান, মৃতদেহটি কোনো মহিলার, তাকে দুষ্কৃতীরা বাইরে কোথাও কিংবা ঘটনাস্থলে খুন করে আগুন ধরিয়ে দিয়েছে। তবে এই প্রসঙ্গে চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু জানিয়েছেন, দেহটি মহিলার না কোনো পুরুষের সেই ব্যাপারে তারা এখনো নিশ্চিত নয়। ময়না তদন্তের পরই সঠিক তথ্য সামনে আসবে। তবে কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
মাদকমুক্ত করতে ফের অভিযান এসএসবি। নকশালবাড়ির রথখোলা মোড়ে হাত বদলের আগে গ্রেপ্তার এক মাদক পাচারকারী, উদ্ধার দুশো পাঁচ গ্রাম মরফিন। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়। ধৃতকে রিমান্ডে নিয়ে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
মাদক মুক্ত করতে ফের অভিযান এসএসবির। নকশালবাড়ির রথখোলা মোড়ে হাত বদলের আগে গ্রেফতার এক মাদক পাচারকারী। তার কাছ থেকে উদ্ধার হয়েছে দুশো পাঁচ গ্রাম মরফিন। ধৃত সানিভাল শেখ মালদা জেলার কালিয়াচকের বাসিন্দা। এসএসবি একচল্লিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানেরা নকশালবাড়ির রথখোলা মোড়ে এশিয়ান হাইওয়েতে টহলদারির সময় সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করে তল্লাশি চালিয়ে দুশো পাঁচ গ্রাম মরফিন উদ্ধার করে এসএসবি। এসএসবি সূত্রে জানা গিয়েছে, ধৃত মালদা থেকে মরফিন নিয়ে হাত বদলের জন্য নকশালবাড়ির রথখোলা মোড়ে প্রতীক্ষালয়ে অপেক্ষা করছিল। পরে আটক ব্যক্তিকে নকশালবাড়ি পুলিশের হাতে তুলে দেয় এসএসবি। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়। ধৃতকে রিমান্ডে নিয়ে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
ফের রাতের অন্ধকারে চুরির ঘটনা ঘটল রানীগঞ্জের ঝাঁটিডাঙ্গা এলাকায়। সিআরপিএফ জওয়ানের বাড়িতে ঢুকে দুষ্কৃতীরা লুটপাট চালিয়েছে বলে অভিযোগ। রানীগঞ্জ থানার পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। তবে কিভাবে এবং কারা এই ঘটনা ঘটিয়েছে তা জানা যায়নি।
ফের রাতের অন্ধকারে চুরির ঘটনা ঘটল রানীগঞ্জের ঝাঁটিডাঙ্গা এলাকায়। সিআরপিএফ জওয়ান সোয়েব ইমতিয়াজ হোসেনের ফাঁকা বাড়িতে ঢুকে দুষ্কৃতীরা লুটপাট চালিয়েছে বলে অভিযোগ। অথচ বাড়িতে থাকা সিসিটিভি ক্যামেরায় কোনো কিছুই ধরা পড়েনি। মোবাইল অ্যাপের মাধ্যমে মনিটর করার সময়ও দেখা যায়নি কোনো সন্দেহজনক ছবি। রহস্যময় এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। রানীগঞ্জ থানার পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। তবে কিভাবে এবং কারা এই চুরির ঘটনা ঘটালো তা এখনো অজানা।
আমার জামাইবাবু ক্যামেরাতে সার্চ করছিল, করতে করতে রাত্রে একটার পর থেকে ক্যামেরার কোনো ফুটেজ দেখতে পাই না সিসিটিভিতে।
কোথায় ছিলেন আপনার জামাইবাবু?
আমার জামাইবাবু গেছে দিল্লি গেছে, আজমের শরীফ গেছে, আজমের শরীফে দরগা গেছে। তো ও ক্যামেরাতে সিসিটিভি ক্যামেরাতে ওয়াচ করছিল, ওয়াচ করতে করতে দেখে একটার পর থেকে আর কোনো একটা দিনের পর থেকে কোনো ফুটেজ নেই এবং সেখানে বুঝতে পারে যে চুরি হয়েছে, বাড়িতে কোনো দুর্ঘটনা ঘটেছে। এবং আমাকে আমাকে সকালবেলায় ফোন করে, আমি সকালে এসে দেখি যে সব তালা ভাঙা, পুরো ঘর লণ্ডভণ্ড হয়ে আছে এবং নগদ সতেরো হাজার টাকা, চার ভরি মতো সোনা গেছে এবং হ্যাঁ চার পাঁচ ভরি মতো সোনা গেছে এবং রূপোর কিছু আরও জিনিস ছিল সেগুলোও গেছে এবং অ্যান্ড্রয়েড মোবাইল দুটো গেছে স্যামসাংয়ের, আর দুটো কিপ্যাড ফোন গেছে, আরও ঘরে অন্যান্য আরও কিছু কিছু জিনিস ছিল ছোট ছোট গেছে, ছোট বড় মিলিয়ে অনেক কিছুই গেছে এবং অনেক ক্ষতিও করে দিয়ে চলে গেছে।
দুটো কিপ্যাড, আরও অনেক জিনিস এখন তো বুঝতে পারছি না কোনটা কি গেছে।
লকগুলো সব ভেঙে দিয়ে গেছে, ক্যামেরাগুলো ভেঙে দিয়ে গেছে।
জানা গেছে, বাড়ির মালিক শোয়েব বর্তমানে তার পরিবারের সঙ্গে দিল্লিতে রয়েছেন। বাড়িটি দিন ধরে বন্ধ অবস্থায় ছিল, তবে বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল এবং শোয়েব নিজেই তার মোবাইল ফোনের মাধ্যমে সিসিটিভি ফুটেজ মনিটরিং করত। গত রাতে তিনি ফুটেজ দেখতে গিয়ে কোনো অস্বাভাবিক দৃশ্য দেখতে পাননি বলেই জানিয়েছেন। তবুও বাড়ির মূল্যবান সামগ্রী চুরি হয়ে গেছে বলে অভিযোগ। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। সিআরপিএফ জওয়ান শোয়েব ইমতিয়াজ হোসেন আশাবাদী এই চুরির ঘটনা দ্রুত কিনারা করবে রানীগঞ্জ থানার পুলিশ। রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, খবর বাংলা।
ব্যাংকের মধ্যে থেকে থাকা টাকা তুলে বেরোনোর পথে পঞ্চাশ হাজার টাকা ছিনতাইয়ের ঘটনা চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি থানার অন্তর্গত নিশ্চিন্তপুর এলাকার।
ব্যাংক থেকে টাকা তুলে বেরোনোর পথে পঞ্চাশ হাজার টাকা ছিনতাইয়ের ঘটনা চাঞ্চল্য ছড়া এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি থানার অন্তর্গত নিশ্চিন্তপুরের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে। স্থানীয় সূত্রে জানা যায়, কুলপির বেলপুকুর অঞ্চলের কাজীপাড়া এলাকার বাসিন্দা জাহানারা বিবি শুক্রবার দিন সকালবেলা নিশ্চিন্তপুরের ওই রাস্তাতে ব্যাংকে থেকে পঞ্চাশ হাজার টাকা তোলেন। এরপরে ব্যাংকের মধ্যে বসে সেই টাকাগুলো গুনছিলেন। তিনি তখনই পাশে বসে থাকা এক ব্যক্তিকে দেখেন এবং সেই নাকি সেই টাকা নিয়ে চম্পট দেয়। আর এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ব্যাংকের মধ্যে। ব্যাংকের সিসিটিভি ফুটেজে অভিযুক্তের ছবি ধরা পড়লেও তৎক্ষণাৎ টাকা নিয়ে পালায় অভিযুক্ত। এ বিষয়ে কুলপি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অন্যদিকে দিনের দুপুরে এইভাবে ব্যাংকের মধ্যে থেকেই টাকা ছিনতাইয়ের ঘটনায় ব্যাংকের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন।
আমাদের মানে একটা জায়গা বিক্রি হয়ে গেছে, আমার শাশুড়ি জমা দিয়েছিল, সেই টাকা আমরা তুলে মানে এরম দরকারে লাগাবোর জন্য সেই জন্য টাকা তুলছিল।
কি না
কাস্টমার টাকা তুলেছে, তুলে নিয়ে তারা বেঞ্চে বসে গুনছিল। এবার ওই ছেলেটি পাশে বসেছিল, ছেলেটি পাশে বসেছিল। এবারে কাস্টমার টাকা নিয়ে ব্যাগে ভরতে গেছে, সে ছেলেটি হাত থেকে কেড়ে নিয়ে দৌড়ে বেরিয়ে চলে গেছে ব্যাংক থেকে। এবারে এরকমভাবে কেউ যদি এসে বসে থাকে, কী করে বুঝবো বলুন তো?
ব্যাংকে কি নিরাপত্তা রক্ষীরা ছিল না?
নিরাপত্তা রক্ষী ব্যাংকে তো কোনো নিরাপত্তা রক্ষী নেই, পাবলিক সেক্টর ব্যাংকে।
আমাদের ব্যাংকে নিরাপত্তা নেই।
মানে মারাত্মক ঘটনা হয়ে গেছে। আমি তো সকালবেলা কেবিনে বসে আমি কাজ করছিলাম, কাজ করতে করতে হঠাৎ দেখছি আমি বাইরে একটা প্রচন্ড জোর চিৎকার হচ্ছে। কি আমি দৌড়ে দৌড়ে গেছি, কাস্টমার বসছিলেন এখানে আমার, আমি দৌড়ে দৌড়ে গেছি, গিয়ে দেখছি যে ওরা বা- যে একজন টাকা ছিনতাই করে নিয়ে চলে গেছে। যা আমি জানতে পারলাম আমার অভিজিৎ বাবু আর পৃথ্বীশ বাবুর থেকে, যে টাকা কাস্টমার কাউন্টারের বাইরে মানে টাকা গুনে নিয়েছে পুরো, গুনে এবার।
দিল্লির এইমসে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। শেষ হলো রাজনীতির এক অধ্যায়। ভারতবর্ষের তেরোতম প্রধানমন্ত্রী ছিলেন তিনি। উনিশশো বত্রিশ সালে পাকিস্তানে জন্মগ্রহণ করেছিলেন প্রধানমন্ত্রী মনমোহন সিং। দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত প্রধানমন্ত্রী হিসেবে দেশে দায়িত্ব সামলেছিলেন।
দিল্লির এমসে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। শেষ হল রাজনীতির এক অধ্যায়। ভারতবর্ষের তেরোতম প্রধানমন্ত্রী ছিলেন তিনি। উনিশশো বত্রিশ সালে পাকিস্তানে জন্মগ্রহণ করেছিলেন প্রধানমন্ত্রী মনমোহন সিং। দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ তিনি প্রধানমন্ত্রী হিসেবে দেশে দায়িত্ব সামলেছেন। মনমোহন সিং এর নাম বললেই সবচেয়ে আগে যা মনে পড়ে তা হলো তার অর্থনৈতিক সংস্কার বা উদারীকরণ নীতি। ভারতের মতো উন্নয়নশীল দেশের কাছে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়ের সূচনা করেছে। দেশের প্রশাসনিক প্রধান হিসেবে তার সম্পর্কে সর্বোচ্চ কংগ্রেস নেতৃত্বের ইয়েস ম্যান বিদ্রুপ জুটেছিল। দেশের অর্থনীতিতে তার মেধার প্রয়োগ প্রশ্নাতীত কৃতিত্ব দাবি করে। সময়টা নয়ের দশক। সোভিয়েত রাশিয়ার ভাঙনের পর বিশ্বের অর্থনৈতিক মানচিত্রে ঘটে যায় বড় সড় বিপর্যয়। ভারতে তখন নরসিমা রাওয়ের সরকার। কোষাগার সামলাতে হিমশিম খাচ্ছে মন্ত্রিসভা। ব্যাংকগুলিতে দেউলিয়া হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে অক্সফোর্ড ফেরত অর্থনীতিবিদ ডক্টর মনমোহন সিংকে দেশের অর্থমন্ত্রকের ভার দেন তৎকালীন প্রধানমন্ত্রী। হতাশ করেননি মনমোহনজি। মূলত তিন নীতির উপর ভর করে দেশের আর্থিক দুরবস্থা সামলেছিলেন তিনি। বেসরকারীকরণ, শিল্পোদ্যোগ, ক্রেতামুখী বাজার চাহিদার উপর জোর দেন তিনি। ফলে ত্রিমুখী নীতির পথ ধরে খুলে যায় বিশ্বায়ন ও উদারীকরণ ও বিদেশি বিনিয়োগের দরজা। সমালোচকদের একাংশ মনমোহন সিং এর উত্থানকে ভালো চোখে দেখেননি মোটেই। এমনকি তাকে অ্যাক্সিডেন্টাল প্রাইম মিনিস্টার বলতেও ছাড়েননি অনেকে। অথচ সময়ের ফেরে দেশের শাসনভার যখন বিপরীত শিবিরের হাতে, তখনও সেই অ্যাক্সিডেন্টাল প্রাইম মিনিস্টারের পথ ধরেই হাঁটছে অতুল্য ভারত। সিং দু হাজার পাঁচ সালে মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশের সাথে একটি পারমাণবিক সহযোগিতা চুক্তির জন্য আলোচনায় প্রবেশ করেন। চুক্তিতে ভারতকে পারমাণবিক প্ল্যান্টের জন্য জ্বালানি প্রযুক্তি গ্রহণ করার এবং বিশ্ববাজারে পারমাণবিক জ্বালানি কেনার ক্ষমতা দেওয়ার আহ্বান জানানো হয়েছিল। বিদেশে পারমাণবিক অস্ত্রের অপসারণ সংক্রান্ত চুক্তিতে স্বাক্ষর করতে ভারতের অস্বীকৃতির জন্য যারা ক্ষুব্ধ ছিল তাদের দ্বারা সম্ভাব্য সহযোগিতা চুক্তি প্রতিহত হয়েছিল। ভারতে সিং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে খুব ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলার জন্য সমালোচিত হয়েছিলেন। প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর প্রয়াণে সাত দিনের শোক ঘোষণা করল কেন্দ্র। বৃহস্পতিবার অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে বুধবার পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত সাত দিন ধরে দেশে জাতীয় শোক চলবে। জাতীয় শোক ঘোষণা হওয়ার অর্থ এ সময় দেশের সর্বত্র জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে এবং সরকারি স্তরে কোনো বিনোদনমূলক অনুষ্ঠান হবে না। মাননীয় প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুতে শোক প্রকাশ করেছেন দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে আরো অন্যান্য মন্ত্রী ও নেতা নেতৃবৃন্দ। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।